দক্ষিণবঙ্গে মিলতে পারে স্বস্তির আবহাওয়া। উত্তরবঙ্গ এবং বাংলাদেশ সংলগ্ন এলাকায় সক্রিয় ঘূর্ণাবর্তের কারণে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে। এর ফলে রাজ্যে মেঘলা আকাশ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়ছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামীকাল kolkata সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে বইতে পারে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে হাওয়া। কিছু কিছু জায়গায় শিলাবৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। আজ kolkata র সর্বোচ্চ তাপমাত্রা 36 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে প্রায় 2 ডিগ্রি সেলসিয়াস বেশি। আজ দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলি যেমন পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই সমস্ত জেলাগুলিতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া মালদাতেও রয়েছে আজ ঝোড়ো বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলিতেও ঝড় বৃষ্টি হতে পারে। হাওয়ার গতিবেগ থাকতে পারে 40 থেকে 50 কিলোমিটার। ক্যামেরায় রোহিতের সঙ্গে আমি সুতপা, NEWS UNI, kolkata.
आप देख रहे हैं NEWS UNI।